অবশেষে 5 মাস পর RG কর কাণ্ডের রায় ঘোষণা হলো আজ নিম্ন আদালতে। অবশেষে অপেক্ষার অবসান, দীর্ঘ শুনানির পর 2 মাস ধরে ট্রায়ালের পর, বিচারের পর অবশেষে সাজা ঘোষণা, অবশেষে রায় ঘোষণা করলেন শিয়ালদা নিম্ন আদালতের বিচারক। সঞ্জয় রায় নিজেকে বাঁচাতে একের পর এক আজ বিস্ফোরক দাবি করেছেন আদালতে, কিন্তু কোনো দাবি ধোপে টেকেনি। তিনি সর্বোচ্চ শাস্তি পেতে চলেছেন এবং সাজা ঘোষণা হবে আগামী সোমবার। সোমবার সাজা ঘোষণার আগে সঞ্জয়কে আজ দোষী সাব্যস্ত করলেন নিম্ন আদালতের বিচারক। শুধু দোষী সাব্যস্ত নয়, একের পর এক বিস্ফোরক দাবি করলেন বিচারক। সিবিআই তদন্তে এতদিন পর্যন্ত কি পেয়েছেন সব কিছু জানালেন বিচারক। আজ রীতিমতো সঞ্জয় রায়ের রায় ঘোষণা, RG কর কাণ্ডের রায় ঘোষণা, সাজা ঘোষণা নিয়ে আঁটো সাঁটো নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছিল গোটা শিয়ালদা আদালত। নিশ্ছিদ্র নিরাপত্তা, দুপুর 1টার পর থেকে সাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল রাজ্য পুলিশের তরফ থেকে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তাই সেখানে একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা বলয়ে মোড়া হয়েছিল। এরপর নিয়ে আসা হয় সঞ্জয় রায়কে। সঞ্জয় রায় আজ আদালতে ফাটিয়েছেন বড় সড় বোমা। রায় ঘোষণার পরপরই মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। মুখ খুলে বিস্ফোরক সঞ্জয় রায়ের মা। মুখ খুলে সঞ্জয় রায়ের মা কাঁদতে কাঁদতে যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। RG কর কাণ্ডে যখন সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছিল ঠিক তখন মুখ খুলেছিলেন, যখন গ্রেপ্তার হয়েছিল সঞ্জয় রায় তখন মুখ খুলেছিলেন সঞ্জয় রায়ের মা। আর আজ রায় ঘোষণা, রায় ঘোষণার পর অবশেষে ফের আবারও মুখ খুললেন সঞ্জয় রায়ের মা। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক সঞ্জয় রায়ের মা, যা বললেন তাতেই তোলপাড়। RG কর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল শিয়ালদা আদালত। আগামী সোমবার ধর্ষণ এবং খুনের কী শাস্তি হবে তা ঘোষণা করবেন বিচারক। তার কয়েক ঘন্টা আগে RG কর কাণ্ডে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের মা দাবি করলেন তার ছেলের পক্ষে একা এই অপরাধ ঘটানো কখনোই সম্ভব নয়। রীতিমতো চাঞ্চল্যকর দাবি সঞ্জয় রায়ের মায়ের। তার ছেলের হয়ে ফের ব্যাট ধরলেন সঞ্জয় রায়ের মা। যে দাবিটা তিলোত্তমার মা বাবা, জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে গোটা রাজ্যবাসী করে আসছেন, সেই দাবিটাই শোনা গেল সঞ্জয় রায়ের মায়ের মুখে। তার ছেলের পক্ষে, একার পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয়, এর সাথে জড়িত রয়েছে আরও কোনো মাথারা। এমনকি তার ছেলে নির্দোষ বলেও বিস্ফোরক দাবি করেছেন ওই বৃদ্ধা। কলকাতার শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটের বাড়িতে একাই থাকেন সঞ্জয়ের মা। সঞ্জয় গ্রেপ্তার হওয়ার পর থেকে মেয়েরাই দেখাশোনা করেন তার। শনিবার আদালতে রায় ঘোষণার মাঝেই কিন্তু সেভাবে বাড়ির বাইরেও বেরোচ্ছিলেন না পরিবারের কেউ। তার মধ্যেই এদিন সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেন সঞ্জয়ের মা। তার কথায়, RG Kar হাসপাতালে এত লোক থাকতেও এই ঘটনা কিভাবে ঘটল? এতজন থাকতেও ওইটুকু ছেলে কিভাবে এসব করলো? সঞ্জয় কি একা খুন করতে পারে? জোরের সঙ্গে তিনি আরও বললেন, 10 মাস 10 দিন ওকে গর্ভে ধরেছি, তার বিচার একদিন ভগবানের কাছে হবে। আমার রক্তের যদি জোর থাকে তাহলে সব ঠিক হবে। বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। ও একার পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়। যদিও ছেলে সঞ্জয়ের উপরে ক্ষোভ উগড়ে দিয়েছেন তার মা। ক্ষোভের সঙ্গেই তিনি বুঝিয়েছেন, এই ঘটনার পর থেকে কার্যত একঘরে হয়ে গিয়েছেন তারা। সঞ্জয়ের শ্বশুরবাড়ির লোকজনকেও নিশানা করেছেন তিনি। বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন সঞ্জয় রায়ের মা। তিনি স্পষ্ট করলেন, আমার রক্তের যদি জোর থাকে, 10 মাস 10 দিন গর্ভে ধরেছি, ও একা এই ঘটনা ঘটাতে পারে না, এর সাথে আরও মাথারা জড়িত আছে এবং এর বিচার করবে ভগবান। RG Kar হাসপাতালে এত লোক ছিল, তাদের চোখ এড়িয়ে ওইটুকু ছেলে কিভাবে খুন করলো, কিভাবে ধর্ষণ করলো, কেউ কেন দেখতে পেল না? এমন নানান প্রশ্ন ছুড়ে দিয়েছেন সঞ্জয় রায়ের মা। ছেলের উপর ক্ষোভ কিন্তু তার রয়েছে। তার ছেলের যা কাণ্ড, তারপর থেকে তারা কার্যত একঘরে হয়ে গেছেন। কেউ তাদের সঙ্গে যোগাযোগ করছে না, কেউ তাদের সঙ্গে কথা বলছে না, তাই একঘরে হয়ে গেছেন তারা। গোটা রাজ্য কিন্তু এই RG Kar কাণ্ড নিয়ে পথে নেমেছিল। গোটা রাজ্যবাসীর একটাই দাবি ছিল, ন্যায় বিচার। আর আজ অবশেষে রায় ঘোষণা, দোষী সাব্যস্ত হলেন সঞ্জয় রায়। তবে আজকে রায় ঘোষণার আগে বাড়ি থেকে তার পরিবারের কেউ বেরোননি বাইরে। তার বৃদ্ধা মায়ের দেখাশোনা করেন এখন দুই মেয়ে। তার মধ্যেই কিন্তু এক মেয়ে কলকাতা পুলিশে চাকরি করেন। আজ রীতিমতো বিস্ফোরক দাবি করলেন কাঁদতে কাঁদতে সঞ্জয় রায়ের মা। নিউজ 18 বাংলার সংবাদ মাধ্যমের সামনে রীতিমতো বিস্ফোরক সঞ্জয় রায়ের মা। আমার রক্তের জোর আছে, ওইটুকু ছেলে একা এসব করতে পারে না, এর সাথে আরও অনেকে যোগ আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সঞ্জয় রায়ের মা। তার মধ্যেই কিন্তু সঞ্জয় রায়ের কি সাজা হতে চলেছে, যাবজ্জীবন কারাদণ্ড নাকি ফাঁসি? বিচারক স্পষ্ট করেছেন সর্বোচ্চ সাজা ফাঁসি এবং সর্বনিম্ন সাজা যাবজ্জীবন কারাদণ্ড। সিবিআই থেকে শুরু করে তিলোত্তমার বাবা মা সবাই ফাঁসির দাবি করেছেন, কারণ সিবিআই যে তদন্ত করে যে সমস্ত তথ্য দিয়েছে তাতে বিচারক সন্তুষ্ট। তিনি বুঝিয়ে দিয়েছেন, আমি সন্তুষ্ট, আপনার বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, আপনি এই কাণ্ডের সাথে জড়িত। প্রথমে ঢুকে গলা টিপে ধরেছিলেন, যৌন হেনস্থা করেছিলেন, এমনই একাধিক বিস্ফোরক দাবি করেছে সিবিআই তাদের রিপোর্টে, তাদের চার্জশিটে। তাই সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া শেষ হয়ে অবশেষে রায় ঘোষণা হলো আজ নিম্ন আদালতে। রায় ঘোষণার পরপরই কিন্তু কান্নায় ভেঙে পড়লেন সঞ্জয় রায়ের মা, দিলেন বিস্ফোরক প্রতিক্রিয়া। বন্ধুরা, আপনারা কি বলবেন? সঞ্জয় রায়কে নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতিও। বিভিন্ন পক্ষ দাবি করছে মেন অপরাধীদের বাঁচাতে সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে, এমন দাবি কিন্তু বিভিন্ন পক্ষের তরফ থেকে উঠছে। তার মধ্যেই সঞ্জয় রায় দাবি করছেন আইপিএস অফিসাররা যা বলেছেন আমি তাই করেছি। এদিকে বিনীত গোয়েলের নামও কিন্তু সামনে এনেছিলেন সঞ্জয় রায়। আর আজ রায় ঘোষণা হলো তিনি একমাত্র অপরাধী। তবে এই কাণ্ডে আরও অপরাধী কেউ আছে কিনা, আরও কেউ জড়িত কিনা, সেই তদন্ত কিন্তু চলছে। সেই তদন্ত এখনও শেষ হয়নি। নির্যাতিতার পরিবারের তরফ থেকে যেটা দাবি করা হয়েছিল, সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি হলে তবেই রায় ঘোষণা যেন হয়। তবে নিম্ন আদালতের বিচারক তিনি স্পষ্ট করেছেন, সুপ্রিম কোর্ট যেহেতু স্থগিতাদেশ দেয়নি এবং কলকাতা হাইকোর্ট যেহেতু সময় বেঁধে দিয়েছে, তাই সময়ের মধ্যেই রায় ঘোষণা করতে হবে। তবে রায় ঘোষণা হলেও, সাজা ঘোষণা হলেও বিচার প্রক্রিয়া কিন্তু চলবে, তদন্ত কিন্তু চলবে। আরও যে পাঁচজন এই কাণ্ডে জড়িত, ডিএনএ টেস্টে যে দাবিটা করা হয়েছে এবং তিলোত্তমার বাবা মা চার জুনিয়র চিকিৎসক এবং আরেক মহিলা চিকিৎসকের দিকে যে আঙুল তুলেছেন এবং ডিএনএ টেস্টের রিপোর্টে আরও চার পুরুষ এবং একজন মহিলার যে উপস্থিতির যে প্রমাণ মিলেছে, তাদের দিকেও কিন্তু আঙুল তুলেছেন তিলোত্তমার বাবা মা, তার পরিবার। তাই তাদের হেফাজতে নিয়ে জেরা করার দাবি তুলে দিয়েছেন আজই তিলোত্তমার বাবা মা। হেফাজতে নিয়ে জেরা না করলে তারা কি সমস্ত কিছু সত্যি কথা বলবে, তারা কি স্বীকার করবে, এই দাবি তুলেছেন তিলোত্তমার বাবা মা। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামী সোমবার কি রায় ঘোষণা হতে চলেছে, বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সঞ্জয়ের মা যা দাবি করলেন কতটা যুক্তিযুক্ত, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। কি সাজা হওয়া উচিত, যাবজ্জীবন কারাদণ্ড নাকি সর্বোচ্চ সাজা ফাঁসি, নাকি সঞ্জয় রায় অপরাধী নয় তিনি যেটা দাবি করছেন, বিভিন্ন মহল যেটা দাবি করছে, কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানান। আগামী সোমবার কি হতে চলেছে এই RG কর কাণ্ডের রায়, কি রায় দিতে চলেছেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।